بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা নূরানী পদ্ধতিতে কোরআন শিক্ষার উনত্রিশ নম্বর পর্ব শুরু করব। এই পর্বটি আগে বানানো হয়েছিল কিন্তু কেটে গেছে, এজন্য আপনাদের রিকোয়েস্টে আবার বানাচ্ছি। আমার সাথে সাথে এখন পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
র বা জবর রব,
র বা জবর রব, বাজের বি, রব্বি,
বাজের বি, রব্বি, মিম ওয়াও পেশ মু,
মিম ওয়াও পেশ মু,
সিন খারা জবর সা,
সিন খারা জবর সা,
মুসা।
মুসা।
অনেকে এখানে উচ্চারণ করে সিন ইয়া খারা জবর সা। আমরাও ছোটকালে মক্তবে পড়ছি সিন ইয়া খারা জবর সা। এখানে ইয়া ধরার কোনো দরকারই নেই। অবশ্য লেখার সময় কিন্তু এটা লিখতে হবে, কিন্তু পড়ার সময় এটা উচ্চারণ করতে হবে না বা পড়তে হবে না। ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা,
র পেশ রু,
র ওয়াও পেশ রু,
ওয়া হারু,
ওয়াহারু, নুন জবর না,
নুন জবর না, ওয়াহারুনা।
ওয়াহারুনা।
এখানে আমরা থামি নাই, যদি থামতাম তাহলে তো হারুন। আমরা দ্বিতীয়বার যখন পড়ব তখন আবার রিডিং পড়ার সময় থামি পড়ব। আচ্ছা, কফ র জবর কব,
কফ র জবর কর,
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া, কর ইয়া,
কব ইয়া, তা দুই জের তিন,
তা দুই জের তিন,
কব ইয়াতিন,
করিয়াতিন।
কফ র পেশ উর,
কফ র পেশ উর,
বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা,
উর বা,
উর বা,
নুন দুই জবর নান,
নুন দুই জবর নান,
কুরবানান।
কুরবানান।
এখানে আমরা মক্তবে ছোটকালে পড়ছি নুন আলিফ দুই জবর নান, এই আলিফ বলার কোনো প্রয়োজন নাই। বর্তমানে যে মাদ্রাসাগুলো পড়াচ্ছে ওখানে আমি খোঁজ নিছি, তারা অবশ্য নুন দুই জবর নান পড়ায়, আলিফটা তারা পড়ার সময় পড়ে না, তাই আমরাও এখন পড়ব না। তবে লেখার সময় অবশ্যই লিখতে হবে। র ঝাজের রিজ,
র জা জের রিজ,
কফ লাম দুই জবর কল,
কফ লাম দুই জবর কল,
রিজ কল,
রিজকল,
লাম জবর লা।
লাম জবর লা,
এখন কেউ যদি বলে রিজ কল্লা, তাহলে কিন্তু শব্দটা হইল না। এখানে রিজ কল একটা আর লাকুম আর একটা শব্দ। লাম জবর লা, কাফ মিম পেশ কুম,
লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম,
লাকুম, রিজ কল লাকুম,
রিজকল লাকুম,
মিম রাজের মির,
মিম র জের মির, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন,
ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, মির ইয়া তিন,
মির ইয়া তিন, মির ইয়াতিন,
মির ইয়া তিন, ফারাজের ফির,
ফা র জের ফির,
আইন ওয়াও জবর আউ,
আইন ওয়াও জবর আও,
ফির আউ, নুন জবর না, ফির আউ না।
ফির আও, নুন জবর না, ফির আউনা,
ওয়াওতে সবসময় উ উচ্চারণ হয়, রস্যা উ, তাই আউ হবে। আইন অজবর আউ, লাম অজবর লাউ, এভাবে আমরা কিন্তু মক্তবে লাউ পড়ছি, আও লাও, এভাবে মূলত এভাবে উচ্চারণ হয় না। আচ্ছা, জাল লাম জের জিল,
দাল লাম জের দিল,
হামজা ওয়াও জবর আউ,
হামজা ওয়াও জবর আও, দিল আও,
জিল আউ, তা আলিফ জবর তা,
তা আলিফ জবর তা, দাল জের দি,
দাল জের দি, জিল আউ তা দি।
দিল আও তা দি।
এখানে পড়ার আগে একটি নিয়ম পড়তে হবে, তা হইল আল্লাহ শব্দের লামের ডাইনে, আল্লাহ শব্দের লাম কোনটি? এখানে কিন্তু দুইটা লাম আছে, এই একটা লাম, এই একটা লাম, এই লামটা ধরতে হবে। তাই আল্লাহ শব্দের লাম হয়েছে এই মাঝখানেরটা। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর বা পেশ থাকিলে এই আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়, যেমন আল্লাহু।
আল্লাহু
আর আল্লাহ শব্দের লামের ডাইনে যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দের এই লামকে পাতলা করিয়া পড়িতে হয়, যেমন লিল্লাহি,
লিল্লাহি
রসুলিল্লাহি।
রাসূলিল্লাহি।
আচ্ছা, আমরা বানান করি এখন। হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
লাম খারা জবর লা বলতে হবে, লাম খারা জবর কিন্তু ল বলা যাবে না, বানানের সময় অবশ্যই লা হবে। লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, হা পেশ হু,
হা পেশ হু, আল্লাহু,
আল্লাহু,
লাম লাম জের লিল,
লাম লাম জের লিল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, হাজের হি,
হাজের হি, লিল্লাহি,
লিল্লাহি, র জবর র,
র জবর র, সিন ওয়াও পেশ সু,
সিন ওয়াও পেশ সু, রসু,
রসু, লাম লাম জের লিল,
লাম লাম জের লিল,
রসুলিল, লাম খারা জবর লা, হাজের হি, রসুলিল্লাহি।
রসুলিল, লাম খারা জবর লা, হাজির হি, রসুলিল্লাহি।
হ্যাঁ, তারপরে আছে আল্লাহ তা'বুদু। এখানে আল্লাহ বলতে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ না কিন্তু, হ্যাঁ, এখানে নাবোধক শব্দ উচ্চারণ করা হয়েছে। আর আল্লাহ শব্দের শর্ত কি? লাম লাম হা থাকতে হবে, লাম লাম হা থাকতে হবে, তাহলেই আল্লাহ শব্দ হবে। আর এখানে এই আল্লাহ উচ্চারণ আল্লাহ, কিন্তু এটা আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ শব্দ না। আচ্ছা, তা আমরা পড়তে পারি হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
লাম আলিফ জবর লা।
লাম আলিফ জবর লা,
ভুল করে কেউ আবার আল্লাহ বইলেন না, এখানে হবে আল্লাহ।
আল্লাহ,
তা আইন জবর তা,
তাইন জবর তা, বা পেশ বু,
বা পেশ বু, দালাও পেশ দু,
দাল ওয়াও পেশ দু,
তা বুদু।
তা বুদু,
হামজা লাম জের ইল,
হামজা লাম জের ইল,
লাম লাম জবর লাল,
লাম লাম জবর লাল, ইল্লাল,
ইল্লাল, লাম খারা জবর লা,
লাম খারা জবর লা, হা জবর হা,
হা জবর হা, ইল্লাল্লাহা।
ইল্লাল্লাহ,
হ্যাঁ, বানানোর সময় লা আর পড়ার সময় ল। আচ্ছা, তারপরে এখানে এই একইভাবে হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
আল্লাহ,
আল্লাহ, হামিম পেশ হুম,
হা মিম পেশ হুম, মিম গাইন জবর মাগ,
মিম গইন জবর মাগ,
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা,
ফারাজের ফির,
ফারাজের ফির,
লাম ইয়াজের লি,
লাম ইয়াজের লি, ফিরলি,
ফির লি। এটা আলাদা কইরা বলার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহুম্মা একটা শব্দ আর ইগফির লি আর একটা শব্দ। তাই এখানে যেহেতু আল্লাহুম্মা এখানে ভাগ হয়ে গেছে, আবার ফির লি অবশ্যই আলাদা উচ্চারণ করা যাবে না, তাই একসাথে উচ্চারণ করতে হবে। আল্লাহুম্মা গফির লি,
আল্লাহুম্মা গফিরলি,
ওয়াও রা জবর ওয়ার,
ওয়াও রা জবর ওয়ার,
হামিম জবর হাম,
হামিম জবর হাম, ওয়ারহাম,
ওয়ার হাম, নুন ইয়াজের নি,
নুন ইয়াজের নি,
ওয়ারহামনি।
ওয়ারহামনি।
এবার আমরা রিডিং পড়ব। রব্বি মুসা
রব্বি মুসা
ওয়া হারুন
ওয়া হারুন
ক্বরয়াতিন কুরবানা
قرية কুরবানা
এখানে তানবিনের পরে কফ আসার কারণে তিন না হয়ে তিং হয়েছে, আর দুই জবরে থামিলে একালিফ টানিয়ে পড়িতে হয়। রিজকাল লাকুম
রিজকাল লাকুম
মিরয়াতিন ফিরআউনা
মিরয়াতিন ফিরআউনা
যিল আওতাদ।
যিল আওতাদ।
আমরা এখানে থামলাম না, আর থামলে হবে মিরয়াহ। আল্লাহু
আল্লাহু
লিল্লাহি
লিল্লাহি
রাসূলিল্লাহ।
রাসূলিল্লাহ।
আর যদি এখানে থামতাম তাহলে কি হইতো? আল্লাহ
আল্লাহ
লিল্লাহ
লিল্লাহ
আল্লা তা'বুদু
আল্লা তা'বুদু
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা গফির লি
আল্লাহুম্মা গফিরলি
ওয়ারহামনি।
ওয়ারহামনি।
সাদাকাল্লাহুল আযীম। আজকে এ পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুক। আমিন।
আমিন।
بسم الله الرحمن الرحيم.